নবীজির এক সাহাবী, নাম তার উসাইদ ইবনে হুজাইর। নাম কি বলেন বলেন? উসাইদ ইবনে উসাইদ ইবনে হুজাইর। আমার নবীজির সাথে বড় খাতির ছিল তার, কিন্তু একদম সাদা সিধা ছিল, খুব মনোযোগ দিয়েন। খালি গায়ে ঘুরে বেড়াইতো, খালি পায়ে চলে বেড়াইতো, মাথায় কোনো টুপি নাই, গায়ে কোনো জামা নাই, পায়ে কোনো জুতা নাই। এমন একদল লোক আছে না নাই? আছে না? একদম সাদা সিধা ভব ঘুরে ঘুরে বেড়ায়। আমার নবীজির সাথে বড় খাতির। একদিন লোকজন নিয়ে গল্প করতেছিল, আমার নবীজি উসাইদের কাছে গেছে। আমার নবীজির হাতে ছিল লাঠি, ওই লাঠির আগা দিয়া নবীজি উসাইদের কোমরে দিছে খোঁচা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন নবী! সাধারণ সাহাবীর সাথে কি আচরণ না, কি আচরণ দেখছেন নি? এবার উসাইদ কয়, ওগো নবীজি, কয় কি? কয় আপনি আমারে খোঁচা দিছেন? কয় হ্যাঁ। কয় ওগো নবীজি, ইসলামী নিয়ম হইল জানের বদলা জান, মালের বদলা মাল, ঘুষির বদলা ঘুষি, খোঁচার বদলা খোঁচা। সুবহানাল্লাহ। পকেটে তা কালকে, কালকে না চিন্তা করছেন নি? নবীজিরে কয় খোঁচা দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে কয়লা সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের দেশের নেতারা কথার কথা কোনো কর্মীরে যদি সিমটি দেয়, আর কর্মী যদি কয় নেতাজি, বলে বলো জি, আপনি আমারে সিমটি দিছেন? কয় হ। আমি আপনার আর একটা চিমটি দিব, শোধবোধ করে দিব। এই কথা যদি বলে, সামসারা সিমটে ও ঘোড়ার ডিম মেরেই ফেলবে। হ্যাঁ, নবীজি রাগ করে না, ধমকও মারে না, কয় বাজান চিমটি দি, কি কয় খোঁচা দিবা? নাও লাঠি দাও খোঁচা। হাতে লাঠি নিছে, তাকাইয়া কয় ওগো নবীজি, আপনি যখন আমারে খোঁচা দিছেন, আমার গায়ে তো জামা কাপড় কিচ্ছু ছিল না, আমি ছিলাম খালি গায়ে। আপনি খোঁচা দিছেন তো দিছেন, চামড়ায় দিছেন, আমি যদি দেই তাহলে তো লাগবে জামায়, সমান সমান তো হইল না। সুবহানাল্লাহ কবেন না? নবীজি বললেন কি করব? আপনি দিছেন চামড়ায়, আমিও দিব চামড়ায়। সরওয়ারে কায়নাত, দো জাহানের বাদশাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দো জাহানের বাদশারে বলতেছে আপনারে খোঁচা দিব। ও মেরে মুহতারাম ভাইও, মুসনাদ আহমদের হাদিস, আম্মাল উযীরু ফিল আরদি আবু বকর ওয়া উমর, ওয়া আম্মাল উযীরু ফিস সামা জিবরাইল ওয়া মিকাঈল। আমার নবীজির দুনিয়ায় দুইজন উজির, আসমানে দুইজন উজির। এমিয়ারা দুনিয়ায় আবু বকর ওমর দুইজন রাদিয়াল্লাহু আনহুম, এরা দুইজন নবীজির উজির। আসমানে দুইজন জিব্রাইল মিকাইল। এখন বুঝে থাকলে উত্তর দিবেন, উজির কার হয়?
মাশাআল্লাহ, কার হয়? আচ্ছা, নবীজির দুনিয়ায় উজির, আসমানেও উজির, সোবরা কোবরা নতিজা, মান্তেকের পরিভাষায় যোগফল বের হয়। আমার নবীজি দো জাহানের বাদশাহ, দো জাহানের। উসাইদ কয়, গো নবীজি, আপনি আমারে খোঁচা দিছেন চামড়ায়, আমিও দিব চামড়ায়। সুবহানাল্লাহ, পকেটে থাক। নবীজি বললেন, খোঁচা দিবা, নাও লাঠি হাতে নাও। হাতে নিচে সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশাহ কাপড় মোবারক তুলছে। উসাইদ তাকাইয়া দেখে আমার নবীজির গর্দানের মধ্যে মোহরে নবুয়ত ঝলমল করে জ্বলে। দৌড় দিয়া গেছে, হাতের লাঠি চাইলে ফেলাই দিছে, যাইয়া নবীজিরে পাজা দিয়া জড়াইয়া ধইরা ওই মোহরে নবুয়তে দুই ঠোঁট লাগাইয়া চুক চুক করে চুমু খায়। আর মনে মনে কয়, মন বলতেছে কয়দিন পর মরে যাব, মাওলার কাছে যখন দাঁড়াবো মাওলারে বলবো, মাওলা আমার ঠোঁট পরীক্ষা কইরা দেখো, আমল নামা দেখো না রে মাওলা, তোমার পেয়ারা নবীর মোহরে নবুয়তের ঘেরান আমি উসাইদের ঠোঁটের মধ্যে লেগে রইছে। তেরে মাহবুব কে ইয়া রব শবাহত লেকে আয়া হো, हकीकत उसको कर दे, मैं तो सूरत लेके आया हूँ, ना अज़मत लेके आया हूँ, ना शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। বলেন, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। নবীজির প্রতি মহব্বত আসেনি? রক্ত দিতে রাজি আসেনি? জীবন দিতে রাজি আসেনি? কাদিয়ানীদের কাফের ঘোষণার জন্য রাজপথে যদি হক্কানি ওলামা একরাম ডাক দেয়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে বিয়ানীবাজারের আশিকে রাসূলুল্লাহ জীবন দিতে প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল ফরমান করেন, আমিন।